আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের উদাহরণ 12 নিয়ে কথা বলবো। আসুন শুরু করা যাক আজকের অঙ্ক। উদাহরণ 12 আমার কি বলছে একটু তাকাও। কোশ্চেন দেখো, কোশ্চেন হলো এই যে এক্স প্লাস 6 ইন্টু কি আছে এক্স প্লাস 4 ইন্টু মানে গুণ অবস্থায় আছে। আমাকে এই ধরনের ম্যাথ যখনই বলবে যে দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো, কীভাবে প্রকাশ করো, দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো, তখন আমরা কি করব দেখো, এই হলো উদাহরণ 12। বর্গের অন্তর মানে এই সূত্র, এই যে এ বি সমান সমান A plus B divided by 2 all square minus কি হবে A minus B divided by 2 all square. এখানে এ একটা রাশি হবে এবং বি একটা কি হবে রাশি হবে। তো এখানে কি কি দেওয়া আছে দেখো, লেখা আছে হলো এক্স প্লাস 6, আরেকটা কি আছে এক্স প্লাস 4, এটা কি অবস্থা আছে গুণ অবস্থায় আছে। তাহলে আমি কি লিখবো, এই যে এ প্লাস এই হলো বি ডিভাইডেড বাই 2, এই যে দিলাম আমি অল স্কোয়ার। তার মানে এইটা এর জায়গা, এটা কার জায়গা বি এর জায়গা। A plus B divided by 2 all square minus দিয়ে আমি কি লিখবো, এই যে হলো গিয়ে এ মাইনাস এই লিখলাম হলো বি ডিভাইডেড বাই 2, সূত্র গেছে এখন আউট, ডিভাইডেড বাই 2, এই হলো গিয়ে অল স্কোয়ার। ওকে, তাহলে এখন এখানে কি থাকলো দেখো, উপরে এক্স প্লাস 6, তাহলে ভিতরে চিহ্নের পরিবর্তন হবে না, plus x plus 4 divided by 2 all square minus এখানে কত থাকলো এক্স প্লাস 6, চিহ্নটা মাইনাসের জন্য উল্টে যাবে, হয়ে যাবে মাইনাস এক্স, হয়ে যাবে মাইনাস 4 ডিভাইডেড বাই 2, কি দিব অল স্কোয়ার। তাহলে এখানে কি থাকলো এক্স আর এক্স মিলে কটা এক্স হলো 2x plus 6 আর 4 মিলে কত হলো 10, নিচে 2 divided by 2 all square, এখানে মাইনাস এক্স এক্স কাটা, 4 থেকে 6 থেকে 4 গেলে কত থাকে 2 বাই 2 এর উপর অল স্কোয়ার। ওকে, এখন এখান থেকে যে উপর থেকে 2 কমন নিলে কি থাকে এক্স প্লাস 5 থাকে, আর নিচে কি থাকে 2, এর উপর দিলাম অল স্কোয়ার মাইনাস এটা 1-এর উপর স্কোয়ার, 2 2 কাটাকাটি করলে 1, 2 2 ভ্যানিশ, তাহলে কত থাকলো x plus 5 all square minus হলো 1-এর উপর স্কোয়ার। এই হলো দুটি রাশির বর্গের অন্তর্রূপে প্রকাশ করণ। আশা করি তোমরা এই ম্যাথটাকে বুঝতে পারছো। সো উদাহরণ 13 মানে কি বলছে, এক্স এর মান এত, ওয়াই এর মান এত, জেড এর মান এত, এত বড় একটা রাশি দিছে, এই রাশিটা আমাকে কি করতে হবে মান বের করতে হবে। রাশিটা কি বলছে দেখো, এই যে উদাহরণ 13, রাশিটা মানে কি বলছে, রাশি বলছে হলো 25, 25 কি রে, x plus y whole square, x plus y whole square, then কি হলো minus 20 x plus y into কি লিখছে ইন্টু লিখছে হলো x plus y plus z plus কত 4 ওয়াই প্লাস জেড ইহার উপর স্কোয়ার। ওকে, এখানে তাকাও কি কি আছে, এইটা পদ কয়টা আছে, তিনটা পদ। খেয়াল করবো কয়টা পদ আছে, তিনটা, এবং শেষের দুটায় মানে কোনাবাড়ির দুইটাতে আছে স্কোয়ার স্কোয়ার, আর মাঝে দুই দ্বারা বিভাজ্য। যদি এটা হয় যে 20 কিন্তু দুই দ্বারা বিভাজ্য, মানে দুই দ্বারা ভাগ করা যায়, যদি ঘটনা এরকম থাকে তাহলে আমরা কি করব, তাহলে আমরা এই যে x plus y all square, এটাকে তোমাদের বোঝার সুবিধার জন্য আমরা ধরে নিলাম এ, স্কোয়ারটা বাদ দিয়ে শুধু এক্স প্লাস ওয়াইকে আমি কি ধরবো এ, এবং আরেকটা কথা আছে ওয়াই প্লাস জেড না, ওয়াই প্লাস জেড এটাকে আমি ধরবো বি। এখানে আমি কি লিখবো যে ধরি, কি ধরবো এক্স প্লাস ওয়াই সমান সমান এ আর ওয়াই প্লাস জেড হলো কত বি। তাহলে আমার সূত্র কি জানি আমরা, এই ফর্ম্যাটে যদি বসে তাহলে দেখো তো কি আছে, 25 এ স্কোয়ার মাইনাস 20, এইটা এ এইটা B plus 4 B square. Okay, এই স্কোয়ারটা শুধু এর উপর আছে, এই স্কোয়ারটা শুধু কার উপর আছে, বি এর উপর আছে। এখন আমি যদি 5-এর উপর স্কোয়ার ঢুকাতে চাই, মানে 25-এর যদি স্কোয়ারের ভিতর ঢুকাই তাহলে রুট ওভার 25 করলে কত হয় 5, আর 5-এর উপর স্কোয়ার করলে কত হয় 25। ওকে, তাহলে আমি লিখলাম 5 স্কোয়ার এ স্কোয়ার মাইনাস 20 a b plus 2 square into b square. এখন স্কোয়ারগুলো একই ছাতার নিচে চলে আসলো, 5 এ স্কোয়ার মাইনাস এই যে 20, এই যে এ, এই যে বি প্লাস 2 বি আর উপর স্কোয়ার। দেখো তো এখন এটাকে এ এটাকে বি ধরে সাজানো যায় কিনা। এই দেখো a square minus 2 a b plus কি বি স্কোয়ার। দেখো এই যে 5, 5 দুগুণ 10, 10 দুগুণ কত 20, মিলে গেছে। এই 2 আর এ আর বি গুণ করলে কত আসবে 20 এ বি, পুরোটা মিলে গেল। তাহলে আমি এখানে কি লিখতে পারি 5 এ প্লাস না মাইনাস হবে, ডিপেন্ড করবে এই 2 এর সামনে প্লাস থাকলে প্লাস আমার সূত্রে, আর মাইনাস থাকলে কি হবে মাইনাস হবে। এখানে সূত্রটা নাই, তাহলে কত লিখবো মাইনাস আর 2b এর উপর কি দিব অল স্কোয়ার। সূত্রটা কি a minus b all square equal a square minus 2ab plus b square. এই ফরম্যাটে এই লাইনটা আছে, সেজন্য আমি এই লাইনটাকে লিখছি। সো এটা হলো এর এখানে জায়গা পর্যন্ত আনলাম, আনার পর আমি এ এর মান আর বি এর মান বসাই দিব। দেখো এখানে আমি কি জানি, তাহলে 5 ইন্টু এর মান কত x plus y minus 2 into b এর মান কত, বি এর মান হলো y plus z, bracket close করে আমি কি দিব এই যে স্কোয়ার দিয়ে দিলাম। এরপরের কাজ কি 5, এক্স এর মান কত, এক্স এর মান কত দেওয়া আছে তাকাও 4 8 5, 4 মাইনাস 8, তাহলে লিখলাম এক্স প্লাস দিয়ে লিখলাম যে মাইনাস 8, ও হো হো সরি। আচ্ছা এর হিসাবটা আমি এদিকে দেখাই।
আসো দেখি কি বলছে। দেখো এখানে এই যে 5, এই যে আমি লিখলাম 5, তারপর কত আছে এক্স প্লাস ওয়াই, তাহলে এক্সের জায়গায় কত লিখবো 4, প্লাস দিয়ে আমি লিখবো হলো গিয়ে -8। তোমার বোঝার সুবিধার্থে এটা আর ফার্স্ট ব্র্যাকেট থাকা গেল না, আচ্ছা এটা ফার্স্ট ব্র্যাকেটই দেই, তোমার বোঝার সুবিধার্থে আমি এই লাইনটা অতিরিক্ত লিখলাম। এই প্লাসে মাইনাসে কী হয়ে যাবে -8 হয়ে যাবে না, আচ্ছা এটা থাক। এরপর আমি কি লিখবো -2 ইন্টু ওয়াই এর মান কত রে, এই যে -8, আর জেডের মান কত, জেডের মান হলো +5, এই যে বসায় দিলাম। এই যে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম, করে আমি কি দিব অল স্কোয়ার দিয়ে দিলাম। দেখা যায়? I think দেখা যায়। এরপরে যে 5, দেখো যে 4 আর মাইনাসের 8, মাইনাসের 8 জন সৈনিক আর প্লাসের 4 জন সৈনিক, কে জিতবে? মাইনাস জিতবে। কত ব্যবধানে? 4 জন ব্যবধানে। তাহলে কত আসবে এখানে -4। এরপর -2 ইন্টু এখানে মাইনাসের 8 আর এখানে কত প্লাসের 5 জন, তাই কত জিতবে মাইনাসের 3 জন। এই যে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে আমি কি দিব স্কোয়ার দিব। কেমনে হলো? এই পুরোটা একটা কাউয়া কাচাল হচ্ছে আর এই পুরোটা একটা কি হচ্ছে কাউয়া কাচাল বা ক্যালকুলেশন হচ্ছে। তাহলে কত হলো 4 5 20 -20, আর এইখানে কি থাকলো এই যে মাইনাস দিয়ে এটা কত আসলো -3 দুগুণ 6, এই যে থার্ড ব্র্যাকেট দিয়ে আমি কি দিলাম স্কোয়ার, এটাও ব্র্যাকেটের মধ্যেই রাখলাম। তাহলে কত আসলো মাইনাসের 20, মাইনাসে মাইনাসে হলো +6, এর উপরে স্কোয়ার। তাহলে এটা -20 আর 6-এর মধ্যে গণ্ডগোল পারলে গেলে কত বের হয়ে আসবে? বের হয়ে আসবে হলো গিয়ে -14 এর উপর কি হবে স্কোয়ার, মাইনাস কত আছে 14 এর উপর স্কোয়ার। ওকে, এখন -14 উপর স্কোয়ার করলে কত হয় আমরা দেখি, এই যে 14 এর উপর আমি দিলাম স্কোয়ার, তাহলে আসলো 169, 1 196, 196। এটাই হলো আমার এই ম্যাথের অ্যান্সার। আশা করি আপনারা বুঝতে পারিয়াছেন। আসেন দেখি এদের কি অ্যান্সার আসছে। এদের কি অ্যান্সার? হ্যাঁ সেম। এটা কত 1169, মানে 14 উপর স্কোয়ার করলে কত আসে 169। স্কোয়ারটা করার কারণে এই মাইনাসটা ভ্যানিশ হয়ে গেছে। কেন? কারণ এই যে -14 আর -14 যখন গুণ করি এই মাইনাস মাইনাস গুণ হয়ে কি হয়ে গেছে প্লাস হয়ে গেছে, আর 14 14 গুণ হয়ে 196 হয়ে গেছে। ঘটনাটা ক্লিয়ার? I think clear. So এই হলো আমাদের উদাহরণ 13। কারো স্ক্রিনশট লাগলে নিয়ে নিতে পারো। 2x 2x plus 3y plus 5z, am I right? Yes. এর বর্গ করতে বলছে, বর্গ মানে কি এর উপরে স্কোয়ার। এখন এই যে উপরে সূত্র দেখ দেখ এই যে সূত্র, এটা এখনো করি নাই আমরা। A plus B plus C all square equal A square plus B square plus C square plus 2ab 2bc 2ca। Clear? I think clear. কি সেটা? A plus B plus C all square equal ইকুয়াল এনে, ইকুয়াল এনে দেই কি সেটা A square plus B square plus C square plus two, একবার এ বি, একবার বিসি, আরেকবার এসি। তাহলে কি লিখবো? A B plus two BC plus C A. Okay, A plus B plus C all square equal A square plus B square plus C square plus two A B two B C plus two C A. এখানে কি হবে? Two C A. Okay, that's the সূত্র। এটা কি? এটা সেই সূত্রটা। So that's the formula, now we apply it. কি বলছে এখানে? এটা এর পজিশন, এটা কার পজিশন? বি এর পজিশন, এটা সি এর পজিশন। তাহলে আমি লিখবো এ স্কোয়ার, লেখা বড় করতে হবে, মার্কার। হ্যাঁ বাবা, কোথায় রে? এ স্কোয়ার না, এই হলো A square plus B square plus C square plus two, কি লিখবো? এই যে এ, এই হলো বি প্লাস টু বিসি, এই বি কে রে? এই হলো বি আর এই হলো C plus two C A, C কোথায়? এই যে সি, এ কোথায়? এই হলো এ। ওকে, এবার আমরা কি করব? ক্যালকুলেশন, সূত্রের প্রয়োগ শেষ, এবার আমরা সূত্রের হিসাব করব। আসেন কি হবে? টু এর উপর হলো four, four x square plus তিন তিরিখে নাইন ওয়াই স্কোয়ার প্লাস পাঁচ পাঁচা 25 জেড স্কোয়ার প্লাস তিন দুগুণ ছয়, ছয় দুগুণ 12, 12 এক্স ওয়াই প্লাস এই যে দেখো পাঁচ দুগুণ 10, তিন দশে কত? 30, 30 ওয়াই জেড প্লাস পাঁচ দুগুণ 10, 10 দুগুণ 20, এই জেড এক্স লেখ আর এক্স জেড লেখ একই কথা, এটাই হলো ম্যাথের অ্যান্সার। কাহিনী ক্লোজ। আশা করি আমরা এই ম্যাথগুলো পারবো। নাম্বার উদাহরণ 15 কি বলছে আমাদের? টাকা 5a minus 6b minus কি 7c এর উপর কি স্কোয়ার। সো একটু একটু হাউকাউ করি, দেখ কেমন হাউকাউ করবো। এই যে দেখ 5a minus 6b minus 7c square না, তো এরকম হাউকাউ কেমনে করতেছি? এমনি করতেছি, 5a plus দিয়ে রাখলাম মাইনাস 6b plus দিয়ে লিখলাম মাইনাস 7c। কাহিনী কি? কাহিনী ভাই এই প্লাস মাইনাস গুণ করলে মাইনাস, প্লাস মাইনাস গুণ করলে মাইনাস, যাহা আছে তাহাই থাকবে, কোনো সমস্যা নাই, বুঝছেন? এভাবে করবেন। এরপরে কি হবে এখানে? এটা এখন এ, এটা বি, এটা সি, তাহলে সূত্র কি? সূত্র বসাচ্ছি, এ স্কোয়ার প্লাস কি লিখবো? বি, পুরো ব্র্যাকেট সহ বি স্কোয়ার প্লাস কি লিখবো? C square plus two A B, এই যে এ আর এই হলো গিয়ে বি, সি কোথায়? এই হলো গিয়া সি, ও ও কিসের C? Two A B plus two কি হবে? বি সি, বি কে, এই হলো বি আর সি কে, সি হলো 7c, তাহলে two A B two B C, তারপর কি হবে? Plus two C A, C কোথায়? এই হলো গিয়া সি এ কোথায়, এই যে ওকে, তাহলে A square plus B square plus C square plus 2 A B 2 B C plus 2 C A. Okay, আবার মাথায় রাখবি, যদি এরকম প্লাস মাইনাসে মাইনাসে কী হয় প্লাস, আর উল্টাপাল্টা হলে কি হয় মাইনাস, উল্টাপাল্টা গুণ করলে কি হবে মাইনাস, আর জোড়া জোড়া গুণ করলে কি পাবো আমি প্লাস, মানে দুটো যদি একই হয় তাহলে কি হবে প্লাস, উল্টাপাল্টা হলে মাইনাস। তখন 5 5 কত 25, 25 এ স্কোয়ার, মাইনাসের মাইনাসে মাইনাসের উপর স্কোয়ার করলে মাইনাসটা কি হয়ে যায় প্লাস হয়ে যায়, মাইনাসের উপর যদি পাওয়ার জোর থাকে তাহলে সেটার মাইনাস থাকলে সেটা কি হয়ে যায় প্লাস হয়ে যায়। তাহলে আমি কি লিখবো 6 6 36, সো 36 বি স্কোয়ার, মাইনাসটা ভ্যানিশ হয়ে গেল 2 এর কারণে, 7 7 49 সি স্কোয়ার, 49 সি স্কোয়ার। এরপর দেখ এটা মাইনাস আর এটা প্লাস, তো প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, 5 দুগুণ 10, 6 10 60, 60 কত লিখবো 60 হলো এ বি। এরপরে মাইনাসে মাইনাসে প্লাস, আর প্লাসে প্লাসে কী হবে প্লাস, এই যে 6 6 দুগুণ 12 আর 7 12 কত হয় 7 গুণন 12 দে, এই যে 12 গুণন 7, 7 7 দুগুণ 14 4, হাতে আছে 1, 7 থেকে 7 আর 1 কত হয় 8, 84, 84 কত হবে বিসি প্লাস, এই যে দেখেন এখানে এই মাইনাসে প্লাসে কী হয়ে যাবে এটা প্লাস থাকবে না, এটা হবে কি মাইনাস, এই যে মাইনাসে প্লাসে মাইনাস, 5 দুগুণ 10 আর 7 10 70, 70 সি এ। এই হলো টোটাল ম্যাথের ইকুয়েশন, বুঝছেন? এটাই হলো আমাদের ম্যাথের অ্যান্সার। টিকিস টিকিস আসেন দেখি কোথায়, মিলা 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 মিলছে না, ওই মিলছে মিলছে মিলছে, ঠিক আছে, আশা করি এটা আপনারা পারবেন। সো উদাহরণ সব শেষ, নেক্সট ভিডিও থেকে আমরা অনুশীলনী শুরু করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত মাস্ট বি সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।